Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটাই সমাধান করব। এটা আছে class 10 mathematics page number 63, প্রয়োগ নাম্বার 11। প্রমাণ করি যে বৃত্তের কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কেন্দ্রগামী। তাহলে বৃত্তের কোনো জ্যাকে যদি লম্ব সমদ্বিখণ্ডিত করা হয় তাহলে সেটা বৃত্তের সে যে সরলরেখা পাওয়া যায় সেই সরলরেখাটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, এটা প্রমাণ করতে হবে। তো মনে করলাম এটা একটা বৃত্ত, তো এটা বৃত্তের কেন্দ্র। যে কোনো জ্যা, যদি এখানে জ্যা একটা আঁকি মনে করে এবি, তাহলে এর লম্ব সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক অর্থাৎ এর মাঝখানে হবে লম্ব, মানে এখান থেকে লম্বভাবে হবে। যদি কোনো রেখাটা নেই সেটা বৃত্তের দেখো কেন্দ্র দিয়ে যাচ্ছে। যদি আমরা এভাবে রাখি সরলরেখাটা, আর একটু বড় মাপে নিলাম জ্যাটা, এর মাঝখান দিয়ে যদি একটা লম্বটা নিই সেটা কিন্তু এই বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। তো যে আমি যেভাবে আঁকি না কেন, যদি এভাবে আঁকি, এটা তার মধ্যবিন্দু, জ্যায়ের মধ্যবিন্দু, আর এই যে এটা লম্ব টানছি অর্থাৎ এটা লম্ব সমদ্বিখণ্ডক টানছি, এটাও বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। যদি এভাবে টানি, এটা তার মাঝখান, মধ্যবিন্দু দিয়ে সমদ্বিখণ্ডক আঁকলে এরকম এটা তার কেন্দ্র দিয়ে যাবে। তো মনে করো এত লম্বা একটা জ্যা আঁকলাম, এর মধ্যবিন্দু এটা এবং মধ্যবিন্দুতে লম্ব টানছি বা লম্ব সমদ্বিখণ্ডক আঁকছি, এটাও বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। সুতরাং আমরা যতগুলো জ্যা আঁকি না কেন প্রত্যেকের লম্ব সমদ্বিখণ্ডক বৃত্তের কেন্দ্র দিয়ে যাচ্ছে। তো এটা আমাদের প্রমাণ করতে হবে যে বৃত্তের যে কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক বৃত্তের কেন্দ্রগামী হয়। তো প্রমাণ করার জন্য কি করতে হবে, এই ছবিটা আঁকবো না প্রমাণ করার জন্য, প্রমাণ করার জন্য আমাদের আলাদা ছবি আঁকতে হবে। তাহলে এখানে একটি বৃত্ত আঁকলাম, এখানে এটা তার কেন্দ্র, এটা একটা জ্যা আঁকলাম। এখন জ্যায়ের নাম এক্স ওয়াই, বৃত্তের কেন্দ্রের নাম পি। তো এখন প্রমাণ করতে হবে যে এই জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। তাহলে আমরা সেটা প্রমাণ করব না, আমরা প্রমাণ করব কি, আমরা প্রমাণ করব যে এই ও পি বিন্দু থেকে যে এক্স ওয়াই সরলরেখাটা আছে বা এক্স ওয়াই জ্যাটা আছে এর মধ্যবিন্দু যোগ করলে, মধ্যবিন্দু যোগ করলাম, এখন তাহলে এর নাম দিলাম কিউ। তাহলে পি কিউ সরলরেখাটি এক্স ওয়াই এর লম্ব সমদ্বিখণ্ডক প্রমাণ করলেই প্রমাণটা হবে। তো এখানে লিখব ধরা যাক পি কেন্দ্রীয় বৃত্তের একটি যে কোনো জ্যা একটি যে কোনো জ্যা এক্স ওয়াই, এটা ধরে নিলাম যে কোনো যে এক্স ওয়াই, এক্স ওয়াই এর, আচ্ছা যে কোনো যে এক্স ওয়াই, তাহলে প্রমাণ করতে হবে যে এক্স ওয়াই এর লম্ব সমদ্বিখণ্ডক পি বিন্দুগামী। তাহলে এক্স ওয়াই লম্ব সমদ্বিখণ্ডক পি বিন্দুগামী, এটা প্রমাণ করতে হবে। তো এখানে কি করলাম, পি বিন্দু থেকে পি বিন্দুর সাথে এক্স ওয়াই এর মধ্যবিন্দু যোগ করলাম, পি বিন্দুর সাথে এক্স ওয়াই এর মধ্যবিন্দু কিউ যোগ করা হলো। এখন প্রমাণ করলে হবে, যে পি কিউ রেখাটি এক্স ওয়াই জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে পি কিউ সরলরেখাটা আছে, এই সরলরেখাটি এক্স ওয়াই এর লম্ব সমদ্বিখণ্ডক প্রমাণ করতে হবে। তাহলে এখন প্রমাণ করব, এই ছবি দিয়ে প্রমাণ হবে না। তাহলে প্রমাণ করার জন্য পি এক্স পি এবং ওয়াইপি যুক্ত করা হলো। তাহলে এখানে লিখব প্রমাণের আগে এখানে লিখব অঙ্কন। অঙ্কন অঙ্কন কি করছি, অঙ্কন এখানে এক্সপি ও ওয়াইপি বিন্দুদ্বয় যোগ করা হলো। এরপর প্রমাণ, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে পারলে কিউ এক্স ওয়াই এর মধ্যবিন্দু আমরা জানি, কিউ হচ্ছে এক্স ওয়াই এর মধ্যবিন্দু, তাহলে অর্থাৎ পি কিউটা এক্স ওয়াই এর সমদ্বিখণ্ডক আছে। এখন পি কিউটা এক্স ওয়াই এর লম্ব প্রমাণ করলেই পি কিউটা এক্স ওয়াই এর লম্ব সমদ্বিখণ্ডক প্রমাণ হবে। তাহলে যেহেতু এর মধ্যবিন্দু আমরা মধ্যবিন্দু হিসাবেই এঁকেছি, তো মধ্যবিন্দু প্রমাণ করতে হবে না, এখন প্রমাণ করতে হয় পি কিউটা এক্স ওয়াই এর উপর লম্ব। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম দেখানোর মাধ্যমে আমরা সেটা প্রমাণ করতে পারবো। তাহলে এই ত্রিভুজটার নাম এক্স পি কিউ আর এটার নাম ওয়াই পি কিউ। ত্রিভুজ এক্স পি কিউ ও ত্রিভুজ ওয়াই পি কিউ এর এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা এর ক্ষেত্রে আমরা বলতে পারি যে পি কিউ সমান পি কিউ, কারণ দুই ত্রিভুজেরই বাহু পি কিউ পি কিউ, একে বলে কমন, এরও আছে এরও আছে, তাহলে ওটা কমন বা সাধারণ, এরা সাধারণ বাহু, এরা সাধারণ বাহু। তাহলে তিনটে পার্ট সমান হলে অনুরূপ বাহু বা অনুরূপ কোনো কিছু অনুরূপ বাহু তাহলে সর্বসম হবে। তাহলে একটা পার্ট সমান হলো, অর্থাৎ অনুরূপ বাহু সমান হলো। এরপরে এক্সপি সমান ওয়াইপি বলতে পারি, কারণ এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের যে কটা ব্যাসার্ধ হয় প্রত্যেক কটা সমান দৈর্ঘ্যের। তাহলে এক্সপি সমান ওয়াইপি, এক্সপি সমান ওয়াইপি, কারণ ইহারা একই বৃত্তের ব্যাসার্ধ। আর কিউ বিন্দু এক্স ওয়াই এর মধ্যবিন্দু ছিল, তাহলে এক্স কিউ সমান ওয়াই কিউ, এক্স কিউ সমান ওয়াই কিউ, কারণ কি? কারণ হলো এক্স ওয়াই এর যেহেতু এটা যেহেতু চিহ্ন, এক্স ওয়াই এর মধ্যবিন্দু কিউ, তাহলে 1 2 3 তিনটে পার্ট এই দুটো ত্রিভুজের সমান হয়েছে, তাহলে ত্রিভুজ দুটোকে আমরা সর্বসম বলতে পারি। ত্রিভুজ এক্স পি কিউ সর্বসম ত্রিভুজ ওয়াই পি কিউ, ত্রিভুজ দুটো সর্বসম বলতে পারি। সুতরাং ইহাদের অনুরূপ কোণ ও অনুরূপ বাহুগুলি, সুতরাং ইহাদের অনুরূপ কোণ ও অনুরূপ বাহুগুলি পরস্পর সমান হবে। তাহলে অনুরূপ কোণ আর অনুরূপ বাহুগুলো পরস্পর সমান হবে, অর্থাৎ এখানে এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান। এই কোণের নাম এক্স কিউপি, এর নাম ওয়াই কিউপি। তাহলে অতএব কোণ এক্স কিউপি সমান কোণ ওয়াই কিউপি। তাহলে এখানে দেখো এক্স কিউ ওয়াই এটা একটা সরল রেখা, এই কোণ, তাহলে এই কোণটা 180 ডিগ্রি হবে। তাহলে এটা এটা যোগফল 180 ডিগ্রি হওয়ার কথা। তাহলে এখানে লিখবো আবার কোণ দুটো আমরা দেখছি সমান, আবার যোগ করলে 180 ডিগ্রি। কোণ এক্স কিউপি প্লাস কোণ ওয়াই কিউপি সমান 180 ডিগ্রি, এরা সমান এবং প্রত্যেকে 180 ডিগ্রি, এই যোগফল 180 ডিগ্রি। তাহলে অতএব কোণ এক্স কিউপি সমান কোণ ওয়াই কিউপি প্রত্যেকে নিশ্চয়ই 180 ডিগ্রি হাফ, অর্থাৎ 90 ডিগ্রি করে। তাহলে 180 ডিগ্রি বাই 2 সমান 90 ডিগ্রি। তাহলে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, অর্থাৎ পি কিউটা এক্স ওয়াই এর উপরে লম্ব। তাহলে এখান থেকে বলা যায় অতএব পি কিউ লম্ব এক্স ওয়াই। তাহলে এখন কি পেলাম? এখন পেলাম, এখন পি কিউ লম্ব এক্স ওয়াই ও কিউ এক্স ওয়াই এর মধ্যবিন্দু, এই দুটো তথ্য থেকে আমরা বলতে পারি যে পি কিউটা এক্স ওয়াই এর লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে এখান থেকে বলতে পারি অতএব পি কিউ এক্স ওয়াই এর লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে আমরা কি প্রমাণ করলাম? অতএব কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক অবশ্যই বৃত্তের কেন্দ্রগামী, অর্থাৎ বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক অবশ্যই বৃত্তের কেন্দ্রগামী। এখানে লিখব প্রমাণিত। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।